নদনঘাট থানার অন্তর্গত সমুদ্রগড় রেল স্টেশনের কাছে রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রেল লাইনের ধারে জমে থাকা আবর্জনা স্তূপে আকস্মিকভাবে আগুন লেগে যায়, যা মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলতে শুরু করে। পলিথিন ও অন্যান্য দাহ্য পদার্থের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় এলাকায় তীব্র উদ্বেগ ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করলেও ব্যর্থ হন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় নদনঘাট থানার পুলিশ ও কালনার দমকল বাহিনী। দমকলের একাধিক ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। অগ্নিকাণ্ডের কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। পুলিশ ও দমকল কর্মীরা ঘটনার উৎস খতিয়ে দেখছে, তবে বড় কোনো ক্ষয়ক্ষতির খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
রেলের ধারে যে আগুনটা লেগেছে, এই আগুনটা আজকে 6টা নাগাদ লেগেছে।
আচ্ছা।
তা এইখানে একটা মাঠের মতন রয়েছে, যে মাঠটা আপনার জায়গা, সেই জায়গাটা হচ্ছে তাপস বসাকের।
আচ্ছা।
তা সেই জায়গা দীর্ঘদিন এইভাবে তার মানে ফেলে রেখেছে। তা এইখানে যাবতীয় নোংরা এনে এবং বস্তা, কাগজ এগুলো এনে এখানে ফেলে। তা ফেলার পরে আমরা দীর্ঘদিন তার মানে এটা বারণও করেছি এবং সাইডে লাগোয়া সন্তোষের গোডাউন রয়েছে এবং রাস্তার ধার দিয়ে যে বস্তাগুলো রয়েছে তার বস্তাগুলো আমাদের এলাকার মানুষের যাতায়াতের সমস্যা, এর জন্য আমরা অভিযোগও জানিয়েছি।
রেল থেকে আগুন জ্বলছে কত দূরে?
রেল থেকে আপনার আগুন জ্বলছে এই আপনার কত মিটার হবে এটা?
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আগুন এখন নিয়ন্ত্রণ, দমকল আসলো, কালনা থেকে দমকল এসছে, দমকলের গাড়ি এসছে কালনা থেকে, প্রশাসন এসছে থানা থেকে, নদনঘাট থানা এবং গ্রামবাসীর সঙ্গে রয়েছে।
কোথা থেকে দমকল এসছে? কোথা থেকে দমকল এসছে? আচ্ছা,
আগে বালতি ফালতি দিয়ে জল ফল একটু একটু দেওয়া হলো, দেওয়ার পরে দিয়া হালকা নিভেছে এবং দমকল এখন কাজ করছে। এবং দমকলের এটা গোয়ালপাড়া এবং পারংডাঙ্গা লাগোয়া।
এটা কোন জায়গা? আপনার নাম?
আমার নাম বিজয় হালদার। আমাদের গ্রামবাসী।